তৈরি নানান সাইজের ঝুড়ি ব্যাগের কালেকশন, অনেক পরিমাণের কালেকশন আছে। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করে ফেলুন। বিভিন্ন সাইজের হয়ে থাকে এই বেতের তৈরি ঝুড়ি ব্যাগগুলা। ব্যাগগুলো যেমন মজবুত তেমনই কোয়ালিটি সম্পূর্ণ। আমরা সকল জেলা উপজেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ব্যাগগুলো প্লাস্টিকের বেতি দিয়ে পাহাড়িরা খুবই যত্ন করে হাতের সাহায্যে তৈরি করে, তাই ব্যাগগুলো খুবই মজবুত হয়, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আপনারা অনেক বছর যত্ন করে ব্যবহার করতে পারবেন। ঢাকনা ছাড়া চারটা সাইজ, ঢাকনা সহ দুটা সাইজ। কলসি ব্যাগ হয় দুটি সাইজের, ঢাকনা ছাড়া বড়, মাঝারি, মিডিয়াম, ছোট বিভিন্ন সাইজের হয়ে থাকে।